সকাল হয়ে গেছে, দুপুর দুপুর সকাল। আর দুপুর দুপুর সকালেই আমরা এখন গ্রিন টি খাবো।
দুপুর দুপুর সকাল
এই যে গ্রিন টি ঢালছে, আর বাবাইও চলে আসছে। এই যে বাবাইয়ের একবার গ্রিন টি, একবার দুধ চা খাওয়া হয়ে গেছে।
আমার একবার গ্রিন টি, একবার দুধ চা, দুটোই খাওয়া গেছে বাজারে গিয়ে।
এই যে গামলার মধ্যে যেগুলো আর দেখছেন আপনারা, এগুলো সব আমাদের ফ্রিজের মধ্যে ছিল, বাড়ির ফ্রিজে।
বছরের
অনেক বছর বা অনেক দিন হয়ে গেছে এগুলো দেখা হয়নি, চেক করা হয়নি, এগুলো এখন ফেলতে হবে। আর এর মধ্যে রেডি হয়ে গেছে আমাদের চা, মানে গ্রিন টি। আজকে তুলসী পাতা কেন দেওয়া নেই, আমি চা খাবো না,
না খাও, তুলসী পাতা দুটো আনো, দুটো চুবাই নাও।
তুলসী পাতা দেওয়া নাই। যে আমাদের বিরিয়ানির জন্য রেডি হয়ে গেছে আলু কাটা। আলু কাটছে হলো বুড়ি, বুড়ি আলু কাটছে, সহজ কাজটা বেছে নিয়েছে বেছে নিয়েছে। আর বাবাইয়ের জন্য দিয়েছে হলো কঠিন কাজটা, এই যে রসুন ছোলা, রসুন ছুলছে।
আর বিরিয়ানিটা তো তুমি রান্না করবে,
হ্যাঁ বলো।
বিরিয়ানিটা এবার তুমি রান্না করবা, আগে তুমি রান্না করো, আমরা সবাই খাবো।
হুম, এই যে আমাদের, এই যে বৌদি, বৌদি আমাদের বিআইন হয়। এর আগের বার এসে দেখছিলাম চুল কিন্তু পাকা ছিল না, এখন কিন্তু চুল কিন্তু কিছু কটা পেকে গেছে। এখন মেয়েটারে বিয়েই দিতে হবে, তাই না? বিয়ে দিতে হবে না? আর এই যে চলে এসেছি, চলে এসেছে ভেজালি শ্যামা। এই যে ভেজালি পিসি, আমাদের বড় পিসি ভেজালি পিসি। ভেজালি শ্যামা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। আর ওই যে জেঠিমা ভাত খাচ্ছে, খাও। হ্যাঁ জেঠিমা বুঝলে না, জেঠিমা অনেক চকচকা। হুম, তোমার বয়স অনুযায়ী বোঝাই যায় না যে তুমি এত বয়স, তুমি যে বাবার থেকে বড় বয়স এসে তো বোঝাই যায় না। বাবা তোমার বিয়ের সময় মানে টু থ্রিতে পড়তো, দেখলে বোঝা যায় ভেজালি শ্যামা? আমিও ভেজালি শ্যামা ছোটবেলাতে যেরকম দেখছি সেরকমই যাচ্ছে।
আজকে আমরা রান্না করব বিরিয়ানি, সবাই মিলে খাবো। সব কিছু রেডি করা হয়ে গেছে। আপনারা প্লিজ সবাই আজকের ভিডিওটা ভালো করে দেখবেন আর কমেন্ট করবেন সুন্দর সুন্দর। ঠিক আছে, তাহলে সবাই ভিডিওটা দেখতে থাকুন।
রাস্তায় এসেছি বন্ধুরা, আর একবার বলেছিলাম যে পিপুল শাক ভালো লাগে, আর ওই যে ভেজালি শ্যামা জঙ্গলে চলে গেছে পিপুল শাক আনার জন্য। পিপুল শাক না ভেজালি শ্যামা? ওই যে ভেজালি শ্যামা চলে গেছে। ভেজালি শ্যামা পিপুল শাক তুলছে। আপনারা কোনোদিন যদি পিপুল শাক খেয়ে থাকেন তাহলে বলবেন কি জিনিস, যদি কেউ খান কোনোদিন। এই যে এইখানে কি আছে পিপুল শাক? এইখানেও আছে। হুম, ওই পান পাতার মতন গন্ধ লাগে অনেকটা। সবুজে সবুজে সবুজ হয়ে গেছে। আকাশটা তো হেভি লাগছে, হেভি, খুব সুন্দর লাগছে আকাশটা। আর এই যে আম বাগানের ভেতর দিয়ে, মানে আম বাগান তো না, আম গাছের ভেতর দিয়ে আকাশটাকে যা লাগছে না, হেভি দুর্দান্ত। নীল নীল আকাশে চাঁদ ওই যখন আসে, মন আমার হারিয়ে সব বাধা ছাড়িয়ে। এই যে ভেজালি শ্যামা এখন কাছে চলে এসেছে। এইবার দেখাচ্ছি পিপুল শাক কোনগুলো রে বলে। এই যে ভেজালি শ্যামা তুলে নিয়েছে, এই যে পাতাগুলো রে পিপুল শাক বলে।
এই দেখেন
পাতাগুলো রে কি শাক বলে ভেজালি শ্যামা?
কি বলছে,
পিপুল শাক। দেখি একটু দেখায় দাও।
এই যে
এই যে দেখলেন, দেখেই খেতে ইচ্ছা করছে, কত সুন্দর শাকগুলো, কত চক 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 করছে একদম শাক। এই যে এখানেও আছে কটা,
হুম
পান পাতার মতন। খালি পায়ে আসছো? তোমার চটি নাই?
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। একবারে রান্না টান্না করে চান টান করে মাথাটা আঁচড়াইনি, শুধু মাথাটা এখন ভিজা চুল, তার জন্য চুলটা ছেড়েই দিয়েছি। আর ওরা এখনও আসেনি, বিকাল প্রায় পাঁচটা বেজে গেল, এখনও কারো আসার নাম নেই। আপনার দাদাভাই মিসার মনে হয় রাস্তা দিকে গেছে, আমি এখন যাব। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
সময় চলে এসেছে বেজালি সময় এসে কাপড় পরবে মনে হয়, কাপড় নিচ্ছে এখন ওই জন্য। আর মা কি করছো?
আজকে আমার শরীরটা একটুও ভালো নাই,
হ্যাঁ, মা কিভাবে বসে দেখাচ্ছি, এইভাবে চেয়ারের উপরে ঠ্যাং তুলে।
আজকে ভালো লাগছে না সারাদিন।
আর
আমি ওই যে পেঁয়াজ আনলাম মাচার থেকে।
এই যে ওই পেঁয়াজ আনলো মাথার থেকে, এই যে কতগুলো পেঁয়াজ নিয়ে আসছে। এই যে সেই পিপুল শাক, দারুণ শাক, হেভি শাক, মজাদার শাক। এই যে বুড়ি এইখানে সব কি রেডি করছে বিরিয়ানি, রান্না হয়ে রেডি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে।
বিরিয়ানি রান্না হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে
অনেকবার ফোন করা হয়েছিল, ঢেকে রাখো শিগগির, আর দেখিও না।
এখন।
রান্না হয়ে ঠান্ডাও হয়ে গেছে।
আর তোমার বুদ্ধি শুনে এগুলো বেশি গরম নরম হয়ে গেছিলো, তারপরে আবার আমি ঠিক করে রাখলাম যে চান করে আসলাম।
না না নরম হয়নি, ঠিক আছে না, চলো।
আরেকটা বসাই দিই, সন্ধ্যার পরে যদি মাইক্রো না চলে, আমাদের ভোল্টেজ কম থাকে, আসলে ঠান্ডাই খাবে, পরে আসলে ঠান্ডাই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বসে দাও, বসে দাও। আমাদের এখানে ভোল্টেজ থাকে না। হ্যাঁ, এত পরে কেন আসছো, ঠান্ডাই খেতে হবে। দেখতে দেখতে বৃষ্টি চলে এসেছে, আর আকাশটা কিছুক্ষণের মধ্যেই মেঘলা হয়ে গেল, বৃষ্টি ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে। রিমে ঝিম গিরে সাবন सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसी है अगन, रिम झिम गिरे सावन जब घुंघरू सी बजती है बूंदे, अरमा हमारे पल के न मूंदे, जब घुंघरू सी बजती है बूंदे, अरमा हमारे पल के न मूंदे, हाय जतन क्या करें सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी है अगन, रिम झिम गिरे सावन। এই যে চলে এসেছে ছানাপোনা, বললাম যে আরেকটু আগে বেরোলে পরে ভিজতে হতো না।
আগেই বেরিয়েছিলাম, এইখানে এসে ধরা ধরা পড়েছে পীযূষ দার বাড়ির সামনে।
বলেছিলাম আর একটু আগে হইতে। দেখি এই যে আমার ছানাপোনা চলে এসেছে। কি রে বাবা, কি কি বাবা, আমার সোনা বাটা কই, আমার ছানাপোনাটা কই, আমার সোনা বাচ্চা। এই যে ভাই, এই যে বন্ধু ভাই, এ প্রেসিডেন্টের থেকে বেশি বেশি কি বলে, প্রেসিডেন্ট থেকে বেশি বিজি, ইন্ডিয়ান প্রেসিডেন্টের থেকে বা অন্য দেশের প্রেসিডেন্ট থেকে।
এ আমরা চলে এসেছি আবার। কি হয়েছে? না না, এরকম কোনো ব্যাপার নেই।
ফোন করলে ফোন ধরে না, ফোন করলে ফোন ধরে না।
কোথায় ফোন ধরি না? না না,
হ্যাঁ এই যে, আর এই যে আমার সোনা বাচ্চা চলে এসেছে। আমি এখন একটু কোলে নেব, আমি এখন একটু কোলে নেব, কোলে নেব।
আবার কোথায় এসছো?
ধরো তো একটু,
বল কেমন আছো তোরা সব?
আচ্ছা চলো, বাপের কোলে সোনা মোনা তোলে। এই যে আমার সোনা বাচ্চা কই রে?
মনে রেখেছে।
হ্যাঁ কই, এই যে বাবা কই, এই যে দাদা, এই যে বাবা, এই যে।
এই যে দাদা, মুখখানা কেমন হয়ে গেছে দেখি রে।
পড়বি পড়বি পিছনে।
না না বলবো না। আমু চামু চামু। এই যে বাবাই ঘোরাফেরা করছে এখান দিয়ে, আর গাছের মধ্যে ফল দেখছে। আমাদের গাছে অনেক ফল ধরেছে। কতগুলো ফল ধরছে ভাই, গুনলে কতগুলো হবে সব গাছে? হাজার, হাজারের ফল হয়ে গেছে, হাজার ফল।
সব গাছে? হ্যাঁ, হাজার ফেরি। একটা গাছে দু তিন চারশো করে আছে, দু তিনশো করে আছে।
আর ওইখানে সবাই চলে এসছে। ওই যে আমাদের পরিও চলে এসেছে, এসে বুনু চলে এসেছে। দেখি বুনু কই? না, এই যে বুনু চলে এসেছে।
এই যে আমার কাকা,
আর এই যে আমার ভাইপো, এই যে আমার ভাই, এই যে আমার ভাইপো, এই যে আমার ভাই, এই যে আমার ভাইপো,
কাকা আমার কাকা সকাল থেকে,
আমি দেখো, আমি আমি ভাই, ও ভাইপো, কিন্তু আমার আবার এদিকে রিলেশনে ভাই ভাই হচ্ছে কেন?
এই যে হলো ভাই, এই ভাইপো। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওটা
কিরকম একটা মানে
ঠিক আছে,
আগে থেকে।
কমপ্লেক্স রিলেশনশিপ।
মানে ভাই ভাই ভাইরা ভাই।
না না, ওটা।
এই যে এই যে ছানা পোনা, এই যে সবাই চলে এসেছে।
তো সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারা মিষ্টি।
এই হচ্ছে
আর এই দেখো গেম খেলছে নির্জা নিসার্গের সাথে। আর এই যে আমাদের সোনা পরি চলে এসেছে, আর এদের সোনা নির্জা চলে এসেছে, দুইজনই চলে এসেছে। আর এরা কি আরম্ভ করেছে এই জায়গা। আর আপনার দাদা ভাইয়ের ফোন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। সবাই এখন আমরা বসবো। আপনাদের দাদা ভাই ওই যে ফোন করে। এই যে বারান্দা এখন সবাই চলে এসেছে, কি মজা হচ্ছে আমাদের এখানে সবাই মিলে আনন্দ। সবাই খাচ্ছে সিঙ্গারা, সবার মুখ নড়ে চড়ে। আমাদের পরি ও নির্জাও খাচ্ছে, পরির মুখ চুপ করে থাকে। এই যে আমরা খেলাম সিঙ্গারা, এখন দুইজনে খাচ্ছে কলা। এরা খাচ্ছে হেলদি খাবার আর আমরা খেলাম কি সিঙ্গারা। দুইজনে খাচ্ছে কলা আর দুজনে মাত্র দু মাসের ছোট বড়। পরি কি খাচ্ছে? বানানা। কি খাচ্ছ তুমি? বানানা। তুমি কি খাচ্ছ নির্জা?
আমি কলা খাই,
ও নির্জা, তুমি কি খাও? কলা? বানানা না কলা খাও?
খাই না, আমি মুরগির মাংস
আমাদের ঘরে আজকে কত মানুষ এসেছে। এই যে সোনা মা এসেছে, সোনা বাবা এসেছে, সোনা বনু এসেছে, আকাশ এসেছে, পাপড়ি এসেছে, বন্ধু এসেছে। তারপরে এই যে বুড়ি এইদিকে রান্না বান্নার সব বাড়ছে, আর পুষ্পিতা এই যে কাজ করছে, বাবাই বসে আছে গরমের জন্য।
সকালবেলা টিম মারতে গেছি।
আমাদের ঘরে কত মানুষ চলছে, এই কত মানুষ এখন সবাই খাওয়া দাওয়া করবে। মাও চলে এসেছে, হ্যাঁ মা চুল বাঁধবে।
দেখো এখানে সবাই।
আর সাথে আছে আমাদের সাথে কে আছে বলো তো?
আর এই যে রয়েছে
এই যে বাবাই, মানে হলো অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ড।
আর আর এই যে হচ্ছে নিসার ভাই।
অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ড মানে রাগী বার্ড।
সোনা বনু দেখাও, সোনা সোনা বাবা দেখাও, সোনা বাবা এই যে। আর তুমি দেখাও তো, সোনা দাদা দেখাও। শুধু দেখা যাচ্ছে টাক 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 আর মাথায় উকুন।
এই যে শোনো, এই যে দাদার কাছে বসো।
হ্যাঁ
নির্জা এই এই যে
ও যদি ইউটিউবে তুই সামারাইজ করে নিবি, মেইন মেইন টপিকগুলো বলে দিবি।
মেইন টপিক দরকার নেই, সবগুলো
একটা একটা আব্বা দে,
একটা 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 বাবা বাবা
হুম শিখে নেবে কেন, এটা তো অর্ডার তো।
সোনা মাকে দে একটা আব্বা, সোনা মাকে একটা আব্বা। ওরে আমার সোনা রে।
আমাকে একটা।
পাপড়ি চলে এসেছে, এতক্ষণ ছিল না পাপড়ি, ঘুম পাড়াতে গেছিল মাসি পিসিদের।
অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে। আমি ওকে একা ছেড়ে জন্য আসতে পারছিলাম না।
হ্যাঁ
এবার বাবার ডিউটি পালন করতে পারলাম যাও, তুমি একা একাই গল্প করবা, মজা করবা, আর আমি কি ইয়ে নাকি একেবারে।
এ বাবা ডিউটি পালন করতে গেছে, বাবা মানে আকাশ। হ্যাঁ বদল নাকি?
আর একে হ্যাঁ
না না বলিনি। আকাশ তোমারে হোদল বলছে, হোদল বলেছে জানো তোমাকে। আর বন্ধু তো খালি গায়ে, বন্ধুকে দেখানোই যাবে না।
पहले मारा फिर गले से कुछ उतारा, उसके बाद मेरी भक्ति गुजरे।
আর এই যে ছানা পোনা, এই যে হোদল কুতকুত, এই যে আমার হোদল কুতকুত, আর এই যে হলো হদলি,
মামা
হলদি না হলদি বলো, হলদি।
হদলি হোদল কুতকুত
হলদি আজকে আমাকে তেল দেখাচ্ছে, সে বলা যাবে না ভিডিও, সে বলা যাবে না।
কি করছে। এই যে বন্ধু খালি চোকলা খাচ্ছে, আইসক্রিমের চোকলা খাচ্ছে। আর বন্ধুর চুল চুল কাটাটা দেখে কেমন যেন আতঙ্কি আতঙ্কি মনে হচ্ছে না?
না, স্মার্টফোন হচ্ছে।
কি হচ্ছে, কি করছো? এই যে মা চোকলা এনে দিল খাওয়ার জন্য। আমা আইসক্রিম খাবা না?
ওই তো আমিও জানি না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভালো বিরিয়ানিটা বেশি ভালো হয়নি, এইটা শোনার জন্যই বললাম যে বেশি ভালো হয়নি।
না না ভালোই হয়েছে। ও না, আমরা আমাদের ভিডিওতে অনেক তারিফ করেছি কাকি, দেখে নিও তাহলে
আমি বললেই ওরা বলবে, তাই না?
হুম হুম দেখি আমি একটু
বুঝবা। সত্যি ভালো হয়েছে বিরিয়ানি,
না, প্রথমে আমার বর খেয়ে বলেছে ভালো হয়েছে, তার মানে বললাম একেবারে হয়তো খারাপ হবে না।
ভালোই হয়েছে।
হ্যাঁ, আমার তোমার ভাতটা শক্ত হয়ে গেছিল, ভাতটা একটু শক্ত ছিল।
আকাশও আকাশও বলেছে ভালো খেয়েছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর একটু গরম গরম খেলে আর একটু হয়তো ভালো লাগতো।
হ্যাঁ প্রথম সেটা তো আলাদাই, মানে আলাদাই রান্না করা।
আর একদিন তোমাদের পরোটা খাওয়াবো, আকাশ বলছিল না পরোটা খাবে, তরকাও খাওয়াবো, খাওয়াবো।
কেন তরকা খাওয়াবো না? তরকা রুটি,
পরোটা, আলুর পরোটা,
আলুর পরোটা না, ওই যে এমনি পরোটা ওই যে
বাটার তরকা,
নর্মাল পরোটা।
একবার খেয়েছেন না,
ও তুমি আর বলো না, একের পর এক অর্ডার দিতে হবে এখান থেকে।
না না আলুর পরোটা সবকিছু বাতিল করে দাও, তুমি ফিশ ফিঙ্গার বানাও।
ফিশ ফিঙ্গার বানিয়ে দেবো যা।
ওরে বাবা। আর আমরা অনেক মজা করছি, অনেকক্ষণ ধরে গল্প করছি, বলো কি যে ভালো কাটছে দুদিন ধরে টাইমটা।
হ্যাঁ কিন্তু কাকিরা কালকে চলে যাবে বগুলা, সেখানে গিয়ে সবাই এনজয় করবে, আর কাকিরা এনজয় করবে, আমরা আবার এখানেই থাকবো, আমরা দেখে দেখে এনজয় করবো, আর কি দেখে ভিডিও দেখে দেখে হাসবো, মনে হবে যে আমরা যদি থাকতাম, এইটুকুই মনে হবে।
হ্যাঁ তোমরা থাকতে পারবে। আর মাত্র একটা কি দুটো বছর পর আমরা সবাই একসাথে ঘুরতে যাবই।
কিছু বছর আর আমরা পুরো একদম ভরপুর।
হ্যাঁ, কোথাও এক জায়গায় আমরা সবাই মিলে ঘুরতে যাব, আর খুব তাড়াতাড়ি সবাই মিলে এক জায়গায় মজা করবো, এক জায়গায় এক জায়গায় থাকবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
মানে এই সবার ওদের আমার নাই, দুজনের বাচ্চাটা ছোট ছোট তো।
এই কেকটা তাহলে কি করতে নিয়ে এসেছো?
আর এই যে আমাদের টোয়েন্টি কে কেক, পরে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পরে।
ধরো ধরো তোমরা দুজন ধরো। হুম,
হুম, ছোট্ট একটা কেক এনেছি, কারণ ছোট্ট বেশি ছোট্ট চ্যানেল,
না না সেটাই তো
এইটুকু ছোট।
আমার বরের মতন ছোট,
ছোট সেটা হোক, মানে কিন্তু ব্যাপারটা অনেক বড়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
ব্যাপারটা অনেক বড়। হ্যাঁ,
ব্যাপারটা বড় যে টোয়েন্টি কে কুড়ি হাজার,
পাপড়ি অনেক সুন্দর কথা বলতে পারে, পাপড়ি বলে দেয়।
কত মানুষের ভালোবাসা,
যে কুড়ি হাজার পরিবার পূর্ণ হলো, চারটিখানি কথা না কিন্তু। এটা নতুন চ্যানেলে
কুড়ি হাজার মানুষের
কুড়ি হাজার মানে
হ্যাঁ
ভালোবাসা এত তাড়াতাড়ি।
কুড়ি হাজার কম মানে সাবস্ক্রাইবার, কিন্তু এইটা কিন্তু ঠিকই খুব কম টাইমে হয়েছে বলো, এক বছর হয়নি এখনো।
খুব কম টাইমে, এটা খুবই রেয়ার।
হ্যাঁ, আর এই যে আমাদের পুচু সোনা এসে গেছে, আরেকটা পুচু সোনা ঘুমাচ্ছে ওই ঘরে, ঘুমাচ্ছে না জেগে আছে ওর বাবার সাথে।
না না ঘুমাচ্ছে না, জেগেই আছে।
আকাশ ওর জন্য একটু মিসিং এখানে, একটু পরেই চলে আসবে কেক কাটার সময়।
হ্যাঁ এখন হ্যাঁ
আর টোয়েন্টি থাউজেন্ড সাবস্ক্রাইব উপলক্ষে এখন আমার বন্ধু ভাই, ওই যে বন্ধু ভাই একটু বেলি ডান্স করে দেখাবে।
আমি কেকটা ধরে, কেকটা আমাকে হাতে ধরিয়ে দিয়েছে কাকা,
ভাই চলে আসো, একটু বেলি ডান্স, বেলি ডান্স। এখানে উঠে দাঁড়াও,
এই মামার কাছে
সৌন্দর্যের জন্য।
রেড ভেলভেট, রেড ভেলভেট
আমাকে দেখে দাও তো ব্যাপারটা।
এই একটা বাইক ধরো,
কেকটা দেখলাম একটু ইউটিউব তো লাল লাল, কিন্তু পাপড়িদের
হ্যাঁ লাল লাল,
ওটা তো করে দেয়
কেকটা দারুণ সুন্দর ছিল, দারুণ ছিল।
হ্যাঁ ওটা একটু মানে
যারা যারা দেখেননি সবাই গিয়ে দেখবেন পাপড়িদের চ্যানেলে, Akash papri চ্যানেলে।
টাকা বানিয়েছে।
কেকটা এত সুন্দর ছিল, আমার মানে আমি কেকটাই শুধু দেখে গেছি, এত সুন্দর কেক।
ইউটিউবের মতন আর যাতে ইউটিউবে কখন,
আর আমি আমি ভাবছিলাম আমাদের যেদিন পঞ্চাশ কে কিংবা একশো কে হবে ওই রকম কেক, হ্যাঁ ওই রকম কেক বানাবো, আর সবাই মিলে এক জায়গায় মজা করে সেই সেদিন হবে।
হ্যাঁ আমরা হ্যাঁ অর্ডার দিয়ে নিবা, ওরকমই হয়ে যাবে। অর্ডার দিয়ে একটু জাস্ট দু তিন দিন আগে দিলেই একদম
হ্যাঁ, ভালো করে করবো, তাড়াতাড়ি সবাই
একদম খুব Viral হয়ে যাবে।
আর বন্ধুরা, আমার এই ভাইকে বিয়ে দেব, আপনাদের সবার নিমন্ত্রণ।
সাবস্ক্রাইব করে দিন।
না না আমরা হতেই দেবো না, সম্ভব না সেটা।
না না, বিয়ে দেবো। কেন?
কি
বো
বন্ধু পুষ্পিতার বিয়ে দেব।
তাহলে ঠিক আছে,
ও
কি ভাবছি অন্য কারোর সাথে বিয়ে দেবো।
তুমি তো সেরকম ভাবেই বলো সবসময়।
ঘুরাই দিল দেখছো, না
ছেলেরা কিন্তু খারাপ না, দেখেছো বন্ধুরা?
ঘুরাই নিতে।
ছেলেরা খারাপ, ছেলেদের মন সহজ সরল হয়,
হুম, এই যে আমার ছেলে।
দেখলো যে না শুধু আমার ভাইয়ের দলে না, ভাই বোনের
মেয়েদের মনে কুট হয়।
হুম, মেয়েদের মনে কুট, মেয়েদের মনে হলো কুট কুট কুটকে ভরা থাকে, কুট কুটকে ভরা
দলেও অনেক লোক আছে, এটা হতে দেবে না।
হ্যাঁ, মেয়েদের মনে কুট বলেই তো অন্য মানুষের সংসারে এসে এত কিছুর মধ্যে সংসার করে ভালো
থাকে।
হ্যাঁ
করে।
তাহলে দেখো ছেলেরা কত মহান, ছেলেরা শোনে
হ্যাঁ দেখেছো?
ছেলে এরা ছেলেরা ভালো বলে মেয়েরা এসে সংসার করতে পারে।
না।
হ্যাঁ,
ওরে বাবা,
আর দেখো ছেলেরা কষ্ট করে আনবে, ইনকাম করবে, সবকিছু করবে, ছেলেরা শোনে না কার মেয়ে কার মেয়ে তার এনে খাওয়াবে,
না, একটা মেয়ে একটা ঝগড়া লেগে যাবে এবার।
এইবার ঝগড়া লেগে
তার এনে
ওইসব বাদ
যাবো
জামাই
দাও।
কিন্তু।
করবে, তার এনে সবকিছু করবে।
এইবার কার মেয়ে এটা যদি নির্জার আর পরীর শ্বশুর বাড়ির থেকে ভাবে, বররা ভাবে কার মেয়ে, তখন এবার বলো।
হ্যাঁ হ্যাঁ,
না, ওইটা আলাদা বিষয়,
ওই দেখো আলাদা মুখ বন্ধ গেছে।
না না শোনো, আমি বলছি ছেলেরা ভালো হয় বলে, ছেলেরা ভালো হয় বলে মেয়েরা এসে সংসার করতে পারে,
মেয়েরা টিকতে পারে।
তার মানে বলছিস মেয়েরা ভালো না?
কিন্তু যখন ছেলেরা শ্বশুর বাড়ি যায় তখন দুই তিন দিনের বেশি থাকতে পারে না।
হুম,
তার মানে ভাবছিস তার এই
হ্যাঁ না,
তার মানে ছেলেরা অ্যাডজাস্ট করতেই জানে না, মেয়েরাই সব
একদম।
হ্যাঁ করতেই জানে না।
অ্যাডজাস্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডজাস্ট না, বউরা থাকতে না, বাড়ি চলো তাড়াতাড়ি, তোমার বাড়িতে যে হবে।
হুম, আমার বাবার টাকায় ধ্বংস করে ফেলাইলা, আমার বাবার বাড়িতে থাকবার দিমু না, আর এক কতদিন থাকবা। দেখালো শ্বশুর এসে বললো, ও জামাই জামাই অনেকদিন তো হলো, এবার বাড়ি যাবা না?
হ্যাঁ, ওরকম কোনো শ্বশুর বলে না।
সেটাই।
ভাই বলে নাকি?
আমাদের এখানে আকাশকে খুব মিস মিসিং
বলে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো ডেকে নিয়ে আসি, চলো।
লাগছে, ডেকে নিয়ে আসো আকাশকে, যাও। হ্যাঁ যাও, আকাশকে ডেকে নিয়ে আসো।
ये বেচैनी মাংতা হ্যায়।
পাপড়ি যাও ডেকে নিয়ে আসো।
ঝাঁকা লেগেছে পুষ্পিতাদের হাতে।
এ পাপড়ি যাও আকাশকে ডেকে নিয়ে আসো, তারপর একটা গান হবে তো।
হ্যাঁ আমি ডেকে নিয়ে আসি। হ্যাঁ গান খোঁজো কাকা একটা কিছু।
কি আপনাদের দাদা ভাই আর পাপড়ি একটা গান করবে, ওইটা পাপড়িদের চ্যানেলে হবে।
এই যে এখন সবাই বসে পড়েছি আমরা। হুম, এই যে টোয়েন্টি কে,
তাড়াতাড়ি সবাই থার্টি কে করে দাও।
হ্যাঁ
তাড়াতাড়ি সবাই টোয়েন্টি ওয়ান কে করে দাও।
থার্টি কে করে দিলে আবার সেলিব্রেশন।
না এবার সবাই ধরো, তুমি বসো পিছনে বন্ধু, ওইখান থেকে তো দেখাবে তো।
না বসো বসো বন্ধু ভাই বস,
আকাশ আসো,
এই তো আমি এইখানে আছি।
ভাই তুই এখানে চলে আয়, তুই মহিলা আগে থাক, তুই এখানে বস।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, এই তো দেখা যাবে।
লেডিস লেডিস ফার্স্ট।
সবাই ধরো, ধরো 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 সবাই ধরো, এই সবাই ধরো, সবাই আসো, সবাই ধরো।
আমরা এই তো এখানে।
এখানে এখানে ধরো, এখানে কাটবো, কেক কাটবো, এই দেখো, এই দেখো, এই কেক কাটবো, কেক কাটবো। আসো আসো সবাই ধরো।
এই এই এক মিনিট এক মিনিট, উইশটা কি কি উইশ হলো সেটা বলো।
উইশটা কিছু না,
Happy
happy twenty K.
Subscriber. না না ধরো পাপড়ি ধরো, পুষ্পিতা ধরো।
হুম,
Ready ready.
Happy
Happy twenty K subscriber for YouTube, sorry on YouTube.
এই তো হলো, সবাই হ্যাপি বলো।
Congratulation
Congrats, thank you.
congratulation কাকা কাকিকে, আর দুই হাজার পরিবার হয়ে গেছে।
না না, কাকা কাকি কেন, সবাইকে।
কাকা কাকিকে
ইস, হাতে লেগে গেল।
কমিউনিটিকে কমিউনিটিকে
না না, পুরো ইউটিউব পরিবারকে তো ভালোবাসা আছে।
ইস রে।
আরো আমাদের এটার পেছনে অনেক ঘটনা আছে, সেই যারা হেল্প করেছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ঝাঁপিয়ে পড়েছিল আমাদের এই চ্যানেলের জন্য।
ঠিক আছে, আজকে সব পুরোনো কথা ভুলে গিয়ে একদম আনন্দ আনন্দটাকে উপভোগ করো।
এটা হচ্ছে মিল্ক।
এটা নষ্ট করবে।
ওইটা কেটে আগে
তোমাকে তো দেবই,
হুম, খাওয়া শুরু করে দিল।
খাইলেন কিন্তু, ভাঙে খাইলাম কিন্তু।
সবাই তো আছে।
এই যে কাটছে, আর বাটিগুলো পুরো মনে হচ্ছে কি বলতো সেই অঙ্গনওয়াড়ি বাটি আছে না।
এটা কি আদর্শিনী কাকা দিয়েছে? এই যে আমিও কেক পেয়ে গেছি, আমিও কেক পেয়ে গেছি।
দেখো আমাকে কেক দিয়েছে কতটা।
ভাই বাটি হাতে দাঁড়িয়ে আছে।
পৃথিবীর সব থেকে বড় বড় লোক কারা বলতো?
হুম হুম কেন?
ফুচকাওয়ালারা। কেন বলতো? যতই ধনী মানুষ হোক না কেন সে বাটি হাতে দাঁড়াতেই হবে।
ও ঠিক ঠিক ঠিক, একদম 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 একদম। কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
কেমন ভালো লাগলো?
খুব ভালো।
তাহলে একটু হাততালি দাও, এই দিক ঘুরে দাও, এই দিক ঘুরে। হ্যাঁ, এবার একটু নাচো নাচো করো। বাহ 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 বাহ। পাপড়ি কেক কেমন লাগলো?
কেক খুব সুন্দর।
ওরে সোনা কি খাচ্ছে? ওরে বাবালে পেস্টি খাচ্ছে। কি সুন্দর খাচ্ছে।
খুব শান্তশিষ্ট বনু হলো, খুব শান্তশিষ্ট।
হ্যাঁ,
একটু জোরে চিৎকার করলেই ভয় পায়, মানে পুরো একদম খরগোশের মতন, খরগোশের মতন।
পাপড়ির পাপড়ির মতন শান্ত হয়েছে। ভাগ্যিস তোমার বাইপোর মতন হয়নি,
ঠিক একদম।
ঠিক না? মানে পাপড়ি যেমন শান্ত সেরকম শান্ত।
কাকি আমার সেই
প্রতিশোধ নিলাম।
এখন মানে সবার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে আর আনন্দ করছে।
হ্যাঁ, এখন মানে মুড
দেখি বনু কই? এই যে আমার সোনা বনু কই?
কাকা বললো আমার সোনা বলুন,
এ
উলি বাবালে। আর তোমার সোনা দাদা কই? সোনা দাদা, উলি বাবালে, উলি বাবালে আমাকে দেখাচ্ছে।
সোনা দিদি
আর সোনা কাকা, সোনা কাকা ওই যে, হ্যাঁ ওই যে সোনা কাকা।
এই যে সোনা, সোনা কাকা, এই যে সোনা কাকা, এই যে সোনা কাকা। ও ভাবছে এইটুকু তো সবাই দাদা হয়, এটা ওর কাকা হলো কেমন করে?
নাচছে দেখো, ভালো লাগছে।
সোনা কাকা এই যেখানে বসে আছে।
এই যে তিনজন, জটিলা, কুটিলা, পুটিলা। জটিলা, কুটিলার মুটিলা। এইবার তোমরাই ঠিক করে নাও জটিলা, কুটিলার মুটিলা কে?
আমারটা কুটিলা,
না না, আমারটা কুটিলাই ভালো। কুটিল
তাহলে আমারটা জটিলা,
আর মুটিলা ওইটা।
একজনই বাকি থাকলো।
দেখছো তাহলে কি এমন এরা একজন নাই তাই উদ্ধার করে দিচ্ছে তিনজনের। হ্যাঁ
সত্যি আমরা অনেক দিন পরে এত মজা করলাম,
এগুলো তো জীবনে মনে পড়বে আর মানে জীবনটা সুখময় হয়ে যাবে একদম।
ভালো লাগলো আজকে।
নিরামিষ খাবা তাহলে দেখবা বেশি দিন বাঁচতে পারবা। যদি নিরামিষ খাও বাঁচতে পারবা।
হ্যাঁ
নুন খাওয়া যাবে না, চিনি খাওয়া যাবে না, তেল খাওয়া যাবে না।
কাকা
ভাত খাওয়া যাবে না,
বিড়ি খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, অল্প খেতে হবে, আশি পার্সেন্ট মানে পেট ভর্তি করে টোয়েন্টি পার্সেন্ট খালি রাখতে হবে, তাহলে বেশি দিন মানে বেশি দিন পৃথিবীতে
তাহলে বেশি দিন আমরা তাহলে একসাথে মজা করতে পারবো,
কাকা কি আমাদের এগুলো বলছে?
হ্যাঁ মজা করতে পারবা।
তাই তো?
বাবাই,
ঠিক আছে, তাহলে
হুম।
কিন্তু তুমি তো খাওয়ার সময় ওয়ান হান্ড্রেড টেন পার্সেন্ট ভর্তি করেছে পেট।
আজকে থেকে আর কিছু খাবো না।
তাহলে আজকের মতন টাটা।
বাই বাই। অনেকক্ষণ আমরা খুব মজা করলাম, আজকের মতন টাটা।